গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
সার্জিস আলম দিয়েই শুরু করা যাক। ইসলামী ছাত্র শিবিরের সম্মেলনে সার্জিস আলম যে অকপটে সত্যটা তুলে ধরেছে তার জন্য তাকে ধন্যবাদ দেওয়া যেতেই পারে। তবে আরেকটা বিষয় হচ্ছে, ধরে নেন যে সার্জিস সত্য কথাটা কলো, কওয়ার পরে তোরা যে সার্জিসক শিবির ট্যাগ দিবেন এটা তোরা পারবেন না। কেন পারবেন না জানেন? কারণ হলো তোরা ট্যাগ দিবা গেলে সার্জিস আগেই জাতীয় নাগরিক কমিটির সদস্য হয়ে আছে, আবার নেতাও হয়ে আছে, তাই তোমার ঘরে এই ট্যাগটা কাজে লাগলো না। যেহেতু অকপটে সত্যটা বলেই ফেলেছে, তাই আমার কাছে খুবই এটা এক আশ্চর্য মনে হওয়ার কথা, তাই নয়? আবার আজকে একটা দারুণ খবরও আসলো, সেটা হলো ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটি গঠন হলো, সভাপতি সেক্রেটারি নির্বাচিত হলো। কালকা কিন্তু কোনো মারামারিও হবে না, কাটাকাটিও হবে না, কোনো জায়গায় পুষ্পত্তলিকা পোড়া ধরাও হবে না। এটাই হলো বৈশিষ্ট্য। তাই মাঝে মাঝে ভাবি আমি কোনটা কর্ম কি কর্ম, সত্যটা যখন সামনে আসে সেটা তো গ্রহণ করা লাগবে, আর যদি গ্রহণ না করেন তাহলে তো তুমি ফাঁসিকে হয়ে গেলেন। তাই ভাবতেছি কি করা যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকে একটা শহীদ মিনারে মোটামুটি বড় প্রোগ্রাম হলো। ওখানে শাহেদ আলম নামে একজন সাংবাদিক আছে, হারা কিন্তু তার ভিডিওগুলা দেখি, পোস্টগুলা দেখি, মাঝে মাঝে ভালোই লাগে। তো আজকে যে পোস্টটা দিছে সেটা দেখে আমি ভাবলাম যে কি আসলেই বিরিয়ানি কবির, বিরিয়ানি আলম? কারণ সাংবাদিক ইলিয়াস হোসেনের মধ্যে বিরিয়ানি আলম, এই বিরিয়ানি আলম কইছে সেখানে নাকি বলে 1000, মাত্র 1000 মানুষ জমায়েত হয়েছে। এটা কি বিশ্বাস হবি কও? ওর মতো একটা মানুষ যদি এরকম করে মিথ্যাচার করে তার প্রতি কি আর ভালো লাগবে? এই জন্য শালা আনফলো করে দিছি। যেখানে হারা দেখা পাচ্ছি ভিডিওতে লাইভ করছে ছাত্রছাত্রীরা, হাজার হাজার হয়েছে, আর সেটাই আমি কছে 1000ও বলে হয়নি। এটা একটা মিথ্যাচার নয়? সম্পর্কটাই বদলে দিল। এতদিন তো জানো না হাসিনা আপারে আপা করে কয়, আজকে আবার এই স্যাংরা কুমা কছে যে তোমার ঘরে আম্মু আর ফেরত আসবে না। আপা থেকে আম্মু হয়ে গেল কে? আজকে আবার আরেকটা ঘটনা ঘটে গেল। ঘটনাটা হলো কি, গণ অধিকার পরিষদ দুটা আসলো, এখন আবার এরা এক জায়গায় হয়েছে, এক জায়গায় হয়ে আজকে আবার সম্মেলনও করছে। একদিনে বাপু এতগুলা ঘটনা যদি ঘটে, জনগণ কোনটা দেখবি আর কোনটা থুবি? আমি তো নিজেও কনফিউজ হয়েছি যে কোন সংবাদটা দেখবো আর কোন সংবাদটা তোমার জন্য রাখে দিব। অবশেষে এত ব্যস্ততা থাকার পরও ডিউটির মধ্যে সবগুলা সংবাদই দেখলো। গণ অধিকার পরিষদ এক জায়গায় হয়েছে, রাশেদ নূর তারপরে তারেক, এরা আবার এক জায়গায় হয়ে আবার কতদিন থাকা পারবি সেটা হলো ব্যবসায়। কিন্তু থাকুক, সবাই ভালো কিছু করুক, দেশের জন্য করুক, দেশের কল্যাণের জন্য করুক। হারা যারা ভালো কাজ করবি তার গুণগান গামো, এটাই হলো আমার কথা।